এটা হলো বেত গাছ। এই বেত দিয়েই শীতল পাটি বানানো হয়। আপনাদের এলাকায় এটাকে কি বলে আমি জানি না। আমাদের কুমিল্লার এখানে মোত্তাক বলে, মোত্তাক গাছ। এই মোত্তাক গাছ দিয়েই শীতল পাটি বানানো হয়। এটার ভিতরে সাদা একটা ফল ধরে, মোত্তাক ফল বলে এটাকে। খেতে খুবই ভালো লাগে, খুব মিষ্টি না, একটু পানসে টাইপের, কিন্তু ছোটোবেলায় খেয়েছিলাম, টেস্টটা আমার কাছে ভালোই লেগেছিল, এখনও মনে আছে। এই মোত্তাক গাছ দিয়ে সাধারণত পাটি বানানো হয়, হাতের তৈরি বিভিন্ন কারুকাজ করা হয়। মোত্তাক গাছ এগুলো দেখতে সবুজ সবুজ বাঁশের মতো চিকন, বাঁশ তো আরও মোটা হয়, চিকন বাঁশও আছে যদিও। এগুলো একদম চিকন চিকন, এক আঙ্গুলের মতো চিকন আর কি। এগুলো যখন পরিপক্ক হয় তখন কাটা হয়, কেটে এগুলো প্রক্রিয়াজাত করে শীতল পাটি বানানো হয়। মোত্তাক গাছ পাতাগুলো দেখতেও, পাতাগুলো দেখেন, মোত্তাক গাছের পাতা, মোত্তাক গাছ বা বেত গাছ পাটি বানানোর মূল উপাদান।